রাফিনহা নয়, পুরো ব্রাজিল টিমের সাথে বেইমানি করেছে ফিফা। হ্যাঁ দর্শক, রাফিনহার সাথে তো বেইমানি করেছেই, এই সাথে আরও ব্রাজিলের কয়েকটি তারকার সাথে বেইমানি করেছে ফিফা। এই ভিডিওতে আমি সবকিছু খুলে বলছি, আপনি শুধু ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, প্রথমেই দেখুন ফিফার বর্ষসেরা এই একাদশটি, যেখানে নিচের লাইন আপ অর্থাৎ গোলকিপার থেকে ডিফেন্সরা, এগুলো সবগুলো আপনার চেনা চেনা লাগছে না? হ্যাঁ দর্শক, সবগুলোই কিন্তু পিএসজি তারকা। যদিও বর্তমান সময়ে ডোনারুম্মা ম্যানচেস্টার সিটিতে চলে এসেছে, কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনের চ্যাম্পিয়ন্স লিগ উইনার টিম পিএসজির তারকা এগুলো। কিন্তু পিএসজির এই তিনজন ডিফেন্ডারের মধ্যে আপনি হয়তো আরো একজন ডিফেন্ডারকে খুঁজছেন। হ্যাঁ দর্শক, তার নাম মার্কিনহুস, তাকে কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। এই ফিফা তাকে এই একাদশে রাখেনি, রেখেছে ভ্যান ডাইককে, যে এই সিজনে কিছুই করতে পারেনি। অন্যদিকে মার্কিনহুস এত কিছু জয় করেছে, পিএসজি কে ক্যাপ্টেন্সি করেছে, এই সিজনটা তার দুর্দান্ত কেটেছে, কিন্তু তার দলের তিনজন সতীর্থ অর্থাৎ গোলকিপার সহ হিসাব করলে নিচের লাইন আপে চারজন থাকলেও মার্কিনহুস এখানে জায়গা পায়নি। দর্শক, অন্যদিকে আর্সেনালে থাকা ব্রাজিলিয়ান ডিফেন্ডার গাব্রিয়েল ম্যাগালেস এই সিজনে কেমন খেলেছে সবাই জানে। সে আর্সেনালের হয়ে দুর্দান্ত খেলছে এবং বর্তমান সময়ে তার র্যাঙ্কিংও প্রথম স্থানে আছে ডিফেন্সে, কিন্তু ফিফা সেরা একাদশে তার নামের কোনো শব্দ নেই। আছে এই সিজনে ফ্লপ মার্কার ভ্যান ডাইক। এরপর আসি মিডফিল্ড লাইনে। দর্শক, এখানে চারজন মিডফিল্ড রাখা হয়েছে, যাদের মধ্যে এই সিজনে পেদ্রি কিছুই করতে পারেনি। অন্যদিকে রিয়াল মাদ্রিদে বেলিংহামও কিছু একটা করতে পারেনি এই সিজনে, যদিও বা কোল পালমার এবং ভিতিনহা দুর্দান্ত খেলেছিল। যাই হোক, আমি ওই বিষয়ে আর না যাই, কিন্তু এখানে একটু লক্ষ্য করুন, তারা তিনজন মিডফিল্ড দিয়ে কিন্তু তিনজন ফরওয়ার্ড রাখতে পারতো এবং ওই তিনজন ফরওয়ার্ডের মধ্যে রাফিনহার নাম তো থাকতে পারতো, কিন্তু তারা দুইজন ফরওয়ার্ড রেখেছে এবং রাফিনহাকে স্কিপ করে দিয়েছে। এগুলো কোন ধরনের বেইমানি আমি কিছুই বুঝতে পারতেছি না। এই সিজনে রাফিনহা দুর্দান্ত খেলেছে, চ্যাম্পিয়ন্স লিগে গোল করেছে, বায়ার্ন মিউনিখের বিপক্ষে হ্যাটট্রিক, রিয়াল মাদ্রিদের বিপক্ষে জোড়া গোল, এত কিছু অর্জন করার পরও তার নাম আসেনি ফিফা সেরা একাদশে। আসলে কি রাফিনহা ফুটবল খেলে নাকি ক্রিকেট খেলে, আমি এখনো এটাই বুঝতেছি না। দর্শক, আপনারা যারা ভাবছেন ফিফা শুধু রাফিনহার সাথে বেইমানি করেছে, তা কিন্তু নয়। তারা Brazilian defender Marquinhos, Brazilian defender Gabriel Magalhaes এবং রাফিনহা সবার সাথে দুর্নীতি করেছে।